আজকের উইকেটটা আসলে ভালো ছিল, friendly wicket, best bowling wicket. আর আমি আমার জায়গায় বোলিং করে আমি আমার জায়গায় বোলিং করছি আর আমি সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। ম্যান অফ the match হয়ে আমি খুবই এক্সাইটেড, অনেক খুশি হয়েছি। এই ম্যান অফ the match আসলে টিমের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল আমার পারফরমেন্সটা, আর পারফরমেন্স করছি, ভালো ভালো লাগতেছে। ম্যান অফ the হয়েছে, ম্যান অফ the match হয়েছে আলহামদুলিল্লাহ, ওভারঅল ভালো লাগতেছে আমার।
ফাইনালের জন্য কি পরিকল্পনা?
ফাইনালের জন্য বেশি কিছু পরিকল্পনা, আমি আমার জায়গাতে ভালো বোলিং করবো ইনশাল্লাহ, আর নাথিং নাথিং টু মাচ।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহু, কিউট কোল্ড ক্রিম।
ইনশাল্লাহ ফাইনালে আমরা আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করবো, আমাদের সর্বশক্তি ইনশাল্লাহ লাভ যাবো এবং আমরা আমার জায়গায় সবাই বেস্ট দেওয়ার চেষ্টা করবো। সবাই আমাদের দোয়া করবেন, সাপোর্ট করবেন, দেখবেন ইনশাল্লাহ। আজকে আমরা ম্যাচ দিচ্ছি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। আর যেটা হচ্ছে প্রথম প্রশ্ন ছিল যে আজকে যে তার জন্য যে আমরা প্রথমে টসটা জিতছি এবং আল্লাহর রহমতে সব কিছু আমাদের ফেভার ছিল। আমাদের বলাররা সবাই অনেক ভালো করছে, বিশেষ করে ইমন, মারুফ এবং যারা আছে রিজান, ওরা অনেক ভালো বোলিং করছে। তার মাধ্যমে আমরা আসলে একশো সতেরো রান ইনিংস আমরা করতে পারছি আলহামদুলিল্লাহ। আর শুধু ওদের কাছে বার্তাই ছিল যে বলছিলাম যে আমরা আমাদের প্ল্যান অনুযায়ী আগোবো, আমার প্ল্যান যেটা আমরা করে আসছি, আমরা মিস্টেকগুলো আমরা সেগুলো থেকে আর কি ইনশাল্লাহ মিস্টেকগুলো কমাবো এবং আমরা সেটা করে দেখাইছি। এবং আজকে যে ইনিংসটা আমি খেলছি আমার ভালো লাগতেছে এবং এটা টিমের জন্য জিতছি, আমরা টিমের দেশের জন্য জিতছি, খুব ভালো লাগতেছে এটাই। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন।